আমি যদি ওর একটা ছবি নিয়ে রাস্তায় গিয়ে আমি যদি কোনো র্যান্ডম লোককে জিজ্ঞেস করি ভাই ওকে আপনার কেমন লাগে, সে ঠিক এই উত্তরটাই দিবে।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
মানে যারা বিরোধিতা করে তারা বলছে যে সকল অধিকার তারা পাচ্ছে সমানভাবে।
তাই আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
আমার জাস্ট এই দুই দিন ধরে একটা জিনিস মাথায় কাজ করে না যে ওর আবার কিসের নিরাপত্তা দরকার। আমি যদি ওর একটা ছবি নিয়ে রাস্তায় গিয়ে আমি যদি কোনো র্যান্ডম লোককে জিজ্ঞেস করি ভাই ওকে আপনার কেমন লাগে, সে ঠিক এই উত্তরটাই দিবে।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা।
ওর চেহারা দেখলে সাধারণ যে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
ওর নাকি আবার নিরাপত্তা দরকার। আমি তো মনে করি দেশের মানুষের ওর কাছ থেকে নিরাপত্তা পাওয়া দরকার। আগে দেখতে ছিল এরকম, বাট এখন হয়ে গেছে এইরকম। পুরো দেশটা ধ্বংস করার জন্য এদের মতন কিছু লোকেই যথেষ্ট। মূলত এদের কাজই হলো প্যান্টের নিচে সান্ডা লুকিয়ে রেখে নিজেকে নারী দেবী করা। এরা না পারবে সাধারণ মানুষের মতন জীবনযাপন করতে, না পারবে কোনোদিন বাবা মা হতে। নিজে লুকিয়ে রেখে অন্যের অনু নিয়ে টানাটানি করা বাদ দে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করে দিও, ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। ওই যে পাশে লাল বাটনটা আছে ওইটার উপরে একটা ক্লিক করে দাও। জুতা ধরে মারো, পাথর ধরে মারো, কোনো সমস্যা নাই, ক্লিক যেন হয়ে যায়। বাস এইটুকুই চাই তোমাদের কাছে।